হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিকাল বেলাটা আসলে আপনাদের কাছে কেমন লাগে জানি না, অবশ্যই আমার কাছে অনেকটা ভালো লাগে। দেখেন কি সুন্দর জায়গা, যদি জায়গাগুলো আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর জায়গা। এত বহুত अच्छी জায়গা है, लेकिन इतना अच्छा लग रहा है এই জায়গা। তো আপনাদের কাছে আসলে কেমন লাগে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। আমি আমার জায়গা থেকে অবশ্যই আমার কাছে অনেকটা ভালো লাগে। দেখেন রাস্তার মধ্যে কত সুন্দর গাছ গাছাগুলো, হ্যাঁ, এইসব গাড়ি ঘোড়াগুলো কি সুন্দরভাবে যাচ্ছে, আমরা যাচ্ছি আমাদের রাস্তা অতিক্রমের জন্য, অর্থাৎ রাস্তা পার হওয়ার জন্য পার হইতে একটি ইউটার্ন করা লাগছে। এটা একটা পেট্রোল পাম্প, এই যে দেখাইতেছি এটা একটা পেট্রোল পাম্প। আবার সামনে দেখা যাচ্ছে এই পেট্রোল পাম্পের এই হলো লাস্ট সীমানা। এটা হইলো একটা গ্যারেজ, পেট্রোল পাম্পের সাইডে দিয়ে গ্যারেজের মতো একটা বোঝা যাচ্ছে। তো অবশ্যই আপনারা আপনাদের কাছে এই বিকাল বিকালবেলার মুহূর্তটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগে, কেমন দেখা যাচ্ছে। আসলে আমার কাছে যথেষ্ট ভালো লাগে, আর আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। আর দেখেন বাড়ি ঘরগুলো অর্থাৎ দোকান দোকান করতেছে, উপরে কেমন খালি, এটার ভিতরে হয়তো বা টিনের চাউনি দিবে, হ্যাঁ, তো এমন একটা কিছু হবে। তো অবশ্যই মানে আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা একটা পার্ক, এই পার্কের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। যথেষ্ট একটা বড় একটা পার্ক। এই যে পার্কের ভিতরে দেখেন কি সুন্দর বাচ্চাদের খেলনা, অর্থাৎ ওই যে ঘুরনি আছে না, চরকা আছে না, চরকার মতো এই জিনিসটা দেখা যাচ্ছে। দেখেন আমি ওইভাবে দেখাইতেছি। তো আপনারা যারা যেখান থেকে পারেন আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখা শেয়ার করে দিবেন। আর হলো ইনি হচ্ছেন আমাদের ড্রাইভার সাহেব। ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছে, আমি বসে বসে আপনাদের মতো সবার মতো করে গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি। দেখেন রাস্তার মধ্যে অনেক গাড়ি। এখন বিকালবেলা মুহূর্তটা, অর্থাৎ আসরের পরের মুহূর্ত, মাগরিবের আগের টাইমটা, তো রাস্তার মধ্যে যথেষ্ট গাড়ি। তো এই যে দেখেন আসলে যখন গাড়ির মধ্যে উঠা যায়, দেখেন বিশাল একটা এরিয়া নিয়ে এই ভিডিওটা। তো অনেক বিশাল একটা এরিয়া নিয়ে কিন্তু এই ভিডিওটা, মানে জায়গাটা আমার কাছে এতটা ভালো লাগছে। তো অবশ্যই আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখেন পাহাড়ের উপরে উপরে চিপা চাপা অনেক জায়গায় কিন্তু বাড়ি ঘরগুলো। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।